গ্রাফিতিতে নতুন এক বাংলাদেশ। যুগে যুগে বিভিন্ন সময়ে পৃথিবীর বুকে আন্দোলনে প্রতিবাদের ভাষা হিসেবে জায়গা করে নিয়েছে গ্রাফিতি, স্লোগান, দেয়াল লিখন। যা আন্দোলনের অস্তিত্বকে বহন করে প্রজন্মের পর প্রজন্ম। বেশ কিছুদিন আগেও দেশের আনাচে কানাচের দেয়ালগুলো ছিল কেবলই রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের বন্দনা, তোষামোদ ও প্রচারণায় ভরপুর। তবে হঠাৎই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বদলে যায় দেশের বিভিন্ন দেয়ালের রূপ যৌবন। এতকাল আশাহীন মানুষের মতো জীর্ণশীর্ণ, বিবর্ণ, মলিন, প্রাণহীন দেয়ালগুলো নীরবতা ভঙ্গ করে উচ্চারণ করতে লাগল ছাত্র সমাজের অব্যক্ত কথামালায়। স্বৈরশাসক উৎখাত করতে এত বড় একটা গণ অভ্যুত্থান কিভাবে সফল হয়েছে তা পরবর্তী প্রজন্মকে জানাতেই এসব গ্রাফিতি করা হচ্ছে বলে জানালেন সংশ্লিষ্টরা। এই আন্দোলনে যে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ ছিল, অনেকে শহীদ হয়েছিল, স্বৈরশাসকের আচরণ কেমন ছিল সব মিলিয়ে আমরা একটা বার্তা দিতে চেয়েছি গ্রাফিতির মাধ্যমে। দেশের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মানুষের না বলা কথাগুলো, শোষণ প্রতিবাদের চিত্রগুলো গ্রাফিতিতে তারা এঁকে দিতে লাগলো ক্যাম্পাসের বিভিন্ন একাডেমিক ভবন থেকে শুরু করে দেশের গুরুত্বপূর্ণ ভবনের দেয়াল জুড়ে। এতে সীমানা প্রাচীরগুলো হয়ে ওঠে প্রতিবাদ, সাম্য, অসাম্প্রদায়িক বিপ্লব ও ভ্রাতৃত্ববোধের অভূতপূর্ব নিদর্শন। পথচারী থেকে শিক্ষক শিক্ষার্থী সবার নজর কাড়ছে এসব মর্মস্পর্শী গ্রাফিতি। গ্রাফিতিতে ছাত্র আন্দোলনে শহীদদের প্রতিকৃতিও তাদের প্রতি শ্রদ্ধার পাশাপাশি উঠে এসেছে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা, উচ্চারিত হয়েছে সমাজ ও রাষ্ট্রের সমতার বাণী, শোষণের কথা, বাকস্বাধীনতার কথা, মাথা নত না করার প্রত্যয়, বাঙালি ও পাহাড়িদের সমঅধিকার থেকে শুরু করে সব অন্যায় অবিচারের বিরুদ্ধে ক্ষোভ আর প্রতিরোধের অগ্নিময় উক্তি ও সাহসী চিত্রায়ন। প্রতিবাদের পাশাপাশি দেয়ালগুলোতে শোষণের চিত্রায়নও দেখতে পাওয়া যায়। র্যাপার হান্নানের আওয়াজ উঠা বাংলাদেশ এই গানটি আন্দোলনের সময় তরুণদের ব্যাপকভাবে উদ্দীপনা জুগিয়েছিল। এজন্য অবশ্য তাকে গ্রেপ্তার থেকে শুরু করে রিমান্ডেও নেওয়া হয়েছিল। হান্নান যখন বলে, আবু সাইদরে গুল্লি করলি, অর্ডার দিলি কই থেক্কা, এইবার রাস্তায় হাজার সাইদ কইলজা থাকলে ঠেকাগা, তখন তা হাজারো তরুণের প্রতিবাদের অংশ হয়ে ওঠে।
ছাত্র আন্দোলনের শহীদদের প্রসঙ্গগুলো বেশ গুরুত্বের সঙ্গে দেয়ালগুলোতে জায়গা পেয়েছে। রাজধানীর মিরপুরের Military Institute of Science and টেকনোলজির শিক্ষার্থী শাইখ আসহাবুল ইয়ামিনের নির্মম মৃত্যু গ্রাফিতিতে উঠে এসেছে, যার দেহটি আঠেরোই জুলাই পুলিশের একটি সাজোয়াজানের উপর থেকে টেনে নিচে ফেলা হয়। ইয়ামিন সাজোয়াজানের চাকার কাছে সড়কে পড়ে থাকে। এরপর পুলিশের এক সদস্য সাজোয়াজান থেকে নিচে নামে, এক হাত করে তাকে টেনে আরেকটু দূরে সড়কে ফেলে রাখে। গ্রাফিতিটিতে দেখা যায় সাজোয়াজানের উপর একটি লাশ এবং তার বুকের ভিতর থেকে উড়ে বেরিয়ে যাচ্ছে একটা আগুন পাতি। এমন শহীদদের আত্মত্যাগেই যে তরুণদের প্রতিবাদের অগ্নিশিখা আরও বেগবান হয়, এ যেন তারই প্রতিফলন। এর পাশাপাশি বাদ যায়নি রংপুরের আবু সাইদ, যিনি এই আন্দোলনের প্রথম শহীদ। যদিও গ্রাফিতিতে তাকে রূপকভাবেই উপস্থাপন করা হয়েছে। এছাড়া দেয়ালগুলোর লেখনীতে সমতা অসাম্প্রদায়িক চেতনাও প্রকাশ পেয়েছে। যেমন একটি দেয়ালে একটি গাছের প্রতিটি পাতায় বিভিন্ন ধর্মের নাম লেখা হয়েছে এবং উপরেই লেখা, পাতা ছিঁড়বেন না। আবার মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর একটি বিখ্যাত উক্তিও স্থান পেয়েছে দেয়ালে, শোনো ধর্ম আর দেশ মিলাইতে যেও না, পরে ফুলের নাম কি দিবা ফাতেমা চূড়া।